রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নীলফামারী জেলা ডিমলা উপজেলাধীন পূর্ব ছাতনা ইউনিয়ন 7 এবং 8 এবং 9 নম্বর ওয়ার্ডের এই পাকা রাস্তা দীর্ঘদিন যাবত ভাঙ্গা। এই ব্রিজের পাশে এত ভাঙ্গা গর্ত হয়েছে যেখানে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট কয়েকবার হয়ে গেছে। তো আমরা এটা স্থানীয়ভাবে প্রশাসনের সঙ্গে যোগাযোগও করেছিলাম, প্রশাসনের উদ্যোগ এখনো নেয় নাই, যার কারণে আমরা নিজেরাই জামাত ইসলামী পূর্ব ছাতনা ইউনিয়নের সকল জনশক্তিকে নিয়ে আমরা এই রাস্তা মেরামতের কাজ, বিশেষ করে বস্তা দেওয়া, বালু ফেলা এবং ইটের খোয়া দিয়ে রাস্তা মেরামত আমরা করে দিচ্ছি। এই মেরামতের এই সামাজিক কাজে আমাদের মাঝে উপস্থিত আছেন নীলফামারী জেলার সংগ্রামী আমির, ডোমার ডিমলার আগামী দিনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, ডিমলা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। জামাত কর্মী মানেই হচ্ছে সামাজিক কর্মী, এই স্লোগান নিয়েই আজকে আমরা এই কাজের উদ্যোগ গ্রহণ করে এই কাজ করে দিচ্ছি। এ পর্যায়ে সামাজিক এই কাজের জন্য উদ্বুদ্ধকরণের লক্ষ্যে আমাদের মোহতারাম জেলা আমির অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার হুজুরকে দুটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
আর আগে দিলেন কেন?
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পূর্ব ছাতনা ইউনিয়ন শাখার জামাত নেতৃবৃন্দ, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন 8 এবং 9 নম্বর ওয়ার্ড পূর্ব ছাতনা ইউনিয়ন। এই রাস্তাটি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থা এবং এখানে একটা কালভার্ট আছে, এই কালভার্টে প্রচুর মাটি নেমে গেছে, যার কারণে প্রায়ত এখানে অ্যাক্সিডেন্ট ঘটে। সেই লক্ষ্যে এই দুর্ভোগ লাঘবের জন্য আমাদের জামাত নেতৃবৃন্দ পূর্ব ছাতনা ইউনিয়ন তারা উদ্যোগ নিয়েছে, ব্যক্তিগত উদ্যোগেই রাস্তার মেরামত করা হচ্ছে। এবং এই অনুষ্ঠানে উপজেলা আমির মাওলানা মুজিবুর রহমান ভাই উপস্থিত আছেন, সহকারী সেক্রেটারি আনোয়ার হোসেন লেবু ভাই উপস্থিত আছেন। আমরা সবাই মিলে এই জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করেছি। আল্লাহ তাআলা প্রত্যেককেই জাযায়ে খায়ের দান করুন। এর মাধ্যমে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে সকলকে উত্তম জাযা দান করুন। এবং আমরা রাষ্ট্রের কাছে যারা সরকারি কর্মকর্তা আছেন দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে রাষ্ট্রীয়ভাবে এই রাস্তাটি সংস্কার করা হলে জনমানুষের দুর্ভোগ, কষ্টকর জায়গা থেকে তার উত্তরণ ঘটাতে পারবে এবং সুন্দর ব্যবস্থাপনায় এই রাস্তাটা পরিচালিত হবে। জি, সরকার যাতে করে এই বিষয়টি সুন্দরভাবে নেয়, আমরা দৃষ্টি আকর্ষণ করছি। সকলকে ধন্যবাদ।
আমাদের নমিনি যদি নির্বাচিত হন, সর্বাগ্রে ইনশাল্লাহ এই রোড মেরামতের জন্য অগ্রাধিকার ভিত্তিতে কাজ করা হবে ইনশাল্লাহ।
এই কাজের জন্য অংশগ্রহণ করেছেন ইউনিয়ন সভাপতি জনাব ফারুক হোসেন, আমাদের ডাক্তার ইদ্রিস আলী, এরপরে হামিদুল ইসলাম, তোতা মিয়া সহ অনেকেই নেতৃবৃন্দ যারা বাড়িতেও কাজ করে না, কিন্তু এই রাস্তা মেরামতের জন্য আজকে অক্লান্ত পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে এই কাজে তারা অংশগ্রহণ করছে। আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক। উপজেলা সংগঠনের পক্ষ থেকে আমি এই কর্মীদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ যেন এই কাজের বিনিময়ে তাদেরকে জান্নাত দেন। সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান।